আজ ১ জানুয়ারি বছরের প্রথম দিনে তৃণমূল কংগ্রেসের ২৮তম প্রতিষ্ঠা দিবস পালন করা হলো বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে। উক্ত অনুষ্ঠানে দলীয় পতাকা উত্তোলন করে ২৮তম প্রতিষ্ঠা দিবসের শুভ সূচনা করেন বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ কীর্তি আজাদ, বর্ধমান দক্ষিণ কেন্দ্রের বিধায়ক খোকন দাস, বর্ধমান শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তন্ময় সিংহ রায়, এছাড়াও ছাত্রনেতা স্বরাজ ঘোষ, যুব সভাপতি রাসবিহারী হালদার, অভিরূপ যশ, মেমারির প্রাক্তন সাংসদ সহ বর্ধমান পৌরসভার কাউন্সিলর এবং তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন। দলীয় পতাকা উত্তোলনের পরে বিভিন্ন মনীষীদের প্রতিকৃতিতে মাল্যদান করে মনীষীদের প্রতি স্মৃতিচারণা করে এবং তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস সম্পর্কে দু চার কথা বলেন।
আমরা যেহেতু জাতীয় শোক চলছে, যার জন্য কোনো রকম আনন্দমূলক অনুষ্ঠান বাদ দিয়ে দলের নির্দেশে আমাদের শুধুমাত্র দলীয় পতাকা উত্তোলন এবং মনীষীদের উদ্দেশ্যে আমরা মাল্যদান করলাম। এরপরে অনাময় হসপিটালে আমরা রুগীদের মধ্যে ফলমূল বিতরণ করব। এর মধ্যেই আমরা আজকের অনুষ্ঠান সীমাবদ্ধ রাখব।
একদম কালকে একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে, যেখানে দেখা যাচ্ছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর যে মানে সম্পদ সবচেয়ে কম এবং সেটা গণ্য হয়েছে এবং ভারতবর্ষে তিনি একজন প্রতিষ্ঠিত মুখ্যমন্ত্রী হিসেবে পরিচিত হয়েছে, কি বলবেন?
এ তো বলার কিছু নেই, বাংলার মানুষ জানে, বাংলার মানুষ সেই জন্যেই হাজার অপবাদ দেওয়া সত্ত্বেও সবসময় মুখ্যমন্ত্রীর পিছনেই থাকে।
আমাদের দলের প্রতিষ্ঠা দিবস যেদিন থেকে হয়েছে তারপরে প্রত্যেক প্রতিষ্ঠা দিবসে আমাদের দলের পক্ষ থেকে সারা বাংলা জুড়ে একটা বিপুল উদ্দীপনার সঙ্গে এই দিনটা পালন করা হয়। যদিও এটা বছরের প্রথম দিন, বহু মানুষ পিকনিকে যান, আনন্দ করেন, কিন্তু তৃণমূল কংগ্রেসের যেসব কর্মীরা আছে তারা কিন্তু সব ভুলে শহীদদের স্মরণ করে আজকের দিনটা আমাদের দলের প্রতিষ্ঠা দিবস যথাযোগ্য সম্মানের সঙ্গে পালন করে। এবং আজকেও দেখছেন বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে হচ্ছে বিপুল সংখ্যক মানুষ, জেলা সভাপতি থেকে আরম্ভ করে জেলার এমপি, এমএলএ, জেলার বিধায়করা সকলে এখানে উপস্থিত আছেন, সকল নেতৃবৃন্দ, মানে কারুর নাম আমরা বলছি না, সমস্ত শাখা সংগঠন থেকে আরম্ভ করে সমস্ত কর্মীরা এবং প্রত্যেক ওয়ার্ডে, বর্ধমান শহরের প্রত্যেক ওয়ার্ডে প্রত্যেক জায়গায় আজকে পতাকা উত্তোলন, রক্তদান শিবির, বস্ত্র বিতরণ, যেমন যে পারছে প্রভাত ফেরি, সমস্ত কিছুর মধ্যে দিয়ে আজকের দিনটা মিষ্টি বিতরণ, হসপিটালে ফল বিতরণ, এইসব অনুষ্ঠানের কর্মসূচি নিয়ে তারা আজকের দিনটা পালন করছে। প্রসেনজিৎ দাস, মুখপাত্র, পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস।
আপনার জয়েনিং এর
কেমন লাগছে, কি বলবেন? দেখুন, 1998 সাল 1 জানুয়ারি মমতা ব্যানার্জি সহ পশ্চিমবাংলা বিরোধী যারা রাজনীতি করেছে তাদের কাছে আবেগপ্রবণ দিন। 97 সালে যখন নতুন দল তৈরি করার চিন্তাভাবনা চলছে পশ্চিমবাংলার বুকে মমতা ব্যানার্জি, তখন সেই সময় বাংলা রাজনীতিতে কেউ ভাবতে পারেনি এই জোড়াফুল এত বছর পেরিয়ে আসবে। আমরা অন্য দলের প্ল্যাটফর্মে থাকলেও আমরা সেদিন এই দিনটার জন্য অপেক্ষায় ছিলাম এবং 1998 সালে 1 জানুয়ারি যেদিন তৃণমূল কংগ্রেস তৈরি হয় সেদিন আমরা এই রাজনীতি মঞ্চের বাইরে থাকলেও আমরা মমতা ব্যানার্জির শুভাকাঙ্ক্ষী হিসাবে এবং বাংলার সিপিএম কংগ্রেসের যে পলিটিক্স, গিমিক পলিটিক্স চলছিল তৎকালীন সময়, তার বিরুদ্ধে মমতা ব্যানার্জির যে লড়াই, সেই মমতা ব্যানার্জির লড়াই আমরা তখন মমতা ব্যানার্জির সঙ্গে ছিলাম। আজ এতগুলো বছর পেরিয়ে গেছে, অনেক তৃণমূল কর্মী এই দলকে প্রতিষ্ঠিত করবার জন্য শহীদ হয়েছে, অনেক নেতা শহীদ হয়েছে, অনেক সাধারণ মানুষ, মা বোনেরা এই দলকে প্রতিষ্ঠিত করবার জন্য শহীদ হয়েছে। আমার কাছে প্রথম বছর, স্বাভাবিকভাবে আজকের দলের প্রতিষ্ঠা দিবসে প্রথম বছর উপস্থিত হয়েছে, কিন্তু দলের বাইরে থেকেও আমি যখন অন্য দল করতাম তখন বাইরে থেকেও আমি এটার উপভোগ করতাম, কারণ এই সাধনা মমতা ব্যানার্জির একটা বড় সাধনা, বাংলার রাজনীতিতে বড় সাধনা। স্বাভাবিকভাবে এবছর আমার কাছে একটি গৌরবময় দিন এবং আনুষ্ঠানিক দিন। এই দিনে সাধারণভাবে সবাই চড়ুইভাতি বিভিন্ন রকমভাবে বিভিন্ন পরিস্থিতিতে ব্যস্ত থাকে, কিন্তু যারা রাজনীতির আলিঙ্গনে সবসময় থাকে তারা কিন্তু বিশেষ করে তৃণমূল কংগ্রেসে যারা করে আজকের দিন তারা এই জায়গা থেকে সরে যেতে পারবে না। তাই আমরা জেলা কার্যালয় ভবনে, জেলা ভবনে আমরা সবাই উপস্থিত আছি। আমি জেলার সভাপতি, জেলার আমাদের যিনি এমপি আছেন, আমাদের বিধায়ক সবাই উপস্থিত ছিলেন এবং বিভিন্ন এলাকা থেকে কার্যকর্তারা, কর্মীরা এসেছেন। আমরা তার জন্মদিন পালন করলাম এবং সবাইকে মিষ্টি খাইয়ে টাউন প্রেসিডেন্ট এবং বিধায়ক সবাইকে মিষ্টি খাওয়ালো, আমরা মিষ্টি খেয়ে নিলাম।
প্রতিষ্ঠা দিবস পাশাপাশি নতুন বছর শুরু, কি বার্তা দেবেন?
দলের প্রতিষ্ঠা দিবসের জন্য প্রত্যেকটা সৈনিকদের, দলের প্রত্যেকটা সৈনিক, প্রত্যেকটা মা বোন সবাইকে আমার আন্তরিক অন্তর থেকে আন্তরিকভাবে অনেক অনেক শুভেচ্ছা, বড়দিকে প্রণাম, ছোটদের স্নেহ। আর ইংরেজি নববর্ষের সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক প্রণাম, ভালোবাসা। হ্যাঁ, সবারই বছর খুব ভালো থাকুক, ভালো যাক, সবাই সুস্থভাবে থাকুক। আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেভাবে নিরলসভাবে গরিব মানুষদের জন্য, আপামর মানুষের জন্য যেভাবে কাজ করছেন, হ্যাঁ, সেভাবে তার পথ যেন আমরা অনুসরণ করতে পারি, এই বলে সবাইকে নমস্কার, ধন্যবাদ। সবারই আশীর্বাদও আমরা চাই, আমাদের দল এগিয়ে যাচ্ছে, আরও এগিয়ে যাবে। নমস্কার, ধন্যবাদ, সবারই আশীর্বাদও আমরা চাই, আমাদের দল এগিয়ে যাচ্ছে, আরও এগিয়ে যাবে।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.